হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি সুস্মিতা, আমি থাকি কলকাতাতে। তো এই যে ভিডিওটা, এই ভিডিওটা অনেক দিন আগের, আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি কিছু কারণের জন্য। তো এই ভিডিওটা এখন শেয়ার করছি, তো প্লিজ তোমরা দেখো, অবশ্যই কমেন্ট করে জানিও।
এই যে এখানে হচ্ছে দেশি মুরগি, এটা হচ্ছে মাটন।
সানডেতে আমাদের বাড়িতে কিছু অতিথি এসেছিল, তো তাদের জন্যই এই ছোট্টখাট্ট একটা আয়োজন ছিল।
পরে শেয়ার করব, আগে আসুক তারপর। এটা বড় পুঁটি মাছ, দেখো এটা বড় পুঁটি মাছ, আর এখানে সব দেখো ছোট ছোট মাছ, একদম পুচকি পুচকি মাছ।
অতিথি বলতে আমার পিসি, আমার বৌদি, ভাইজি এরাই আসবেন, তো তাদের জন্যই এই ছোট্টখাট্ট একটা আয়োজন।
এইখানটা, এইখানে ক্যামেরা এইখানে।
আর এই যে ম্যাডামকে দেখছেন, ইনি কিন্তু খুব এক্সাইটেড আর খুব আনন্দ মানে ওর মনের মধ্যে।
দেখো এই দেখো, এইটা হচ্ছে ছোট, একদম ছোট পুঁটি মাছ, আর এটা দেখো একদম বড় পুঁটি মাছ।
তার কারণ হচ্ছে আমার ভাইজিকে নিয়ে ও খেলে, মানে দুজনে খুব দুজনকে চেনে, ভালোবাসে, বন্ধুত্ব খুব।
আরো একটা আছে মাছ, তো তোমাদের দেখাই। এই দেখো এই মাছটা হচ্ছে দুটো, এই মাছটা হচ্ছে দুটো, এই মাছটা হচ্ছে দুটো।
তো তাই জন্য সেও চলে এসেছে আমাদের বাড়িতে।
হাই গাইস, তো চলো আজকে তোমাদের সবাইকে বলছিলাম যে একজন আসবে, তো চলো তাকে দেখিয়ে ফেলি কে এসেছে। তো এই দেখো আমার একটা ছোট্ট বুনু এসেছে। হ্যাঁ, এই বুনু একটু হ্যালো হাই করে দে।
হ্যালো।
তুই কোন ক্লাস, তোমার নাম কি বলে দাও?
অনুমধু।
কি?
অনুমধু।
অনুমধু। কিন্তু দেখো বন্ধু, কোন ক্লাসে পড়ো?
সরস্বতীতে।
কোন ক্লাস? কোন ক্লাস?
শিশু শ্রেণী।
শিশু শ্রেণীতে পড়ে। আর কোন স্কুল?
সরস্বতী।
সরস্বতীতে।
পাখি দি।
কি হয়েছে দেখো, দেশি মুরগি হয়ে গেছে, দেখেছো দেশি মুরগি। আর এখানে আলুটা এখনো রেখে দিয়েছে, এখন হয়নি। বন্ধুরা আমার বোন যে এত বদমাশ আমি নিজেও তুলনা করতে পারিনি। তো দেখো আমি এদিকে আপনাদের সাথে মানে ভিডিওটা বানাচ্ছি, আর ও এদিকে দেখো কি করছে। তো দেখো দেখে নাও। এ বুনু একটু হ্যালো হাই করে দাও।
হ্যালো।
দেখেছ কি দুষ্টুমি করছে। মনু তুই বেলুনগুলো দিয়ে কি কি করেছিস একটু দেখা বন্ধুদের। তো দেখো বেলুন দিয়ে কি করে করেছে দেখাই তোমাদের। এত সুন্দর এঁকেছিস, দেখি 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 দেখি। দেখো বন্ধুরা আমি তো ধরতেই পারছি না, দেখো এঁকেছে, আমি ধরতে পারছি না। আর রেড বেলুন দিয়ে কি করেছিস দেখা দেখা একটু দেখা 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 দেখা।
রেডটা কিছুই করি।
রেডটা কিন্তু কিছু করেনি, রেড বেলুন ওই কোনায় পড়ে রয়েছে।
এই তো এরপরে আমরা খেতে বসে পড়লাম। ওপাশে মা ভাত বেড়ে দিচ্ছে আর এই পাশে পুচকি খাচ্ছে, বৌদি খাইয়ে দিচ্ছে আর ও ফোন দেখছিল। তো তারপরে বিকেল হয়ে গেল। বিকেলে এই যে এনি তো বরফ ভাঙছে আর ওই পাশে লাস্সির জন্য দই ফাটানো হচ্ছে। তো যদিও লাস্সিটা আমি বানাইনি, অন্য কেউ বানিয়েছিল, হেল্প করেছিল ও, বাট লস্যিটা সত্যিই খেতে খুব ভালো হয়েছিল।
বন্ধুরা দেখো আমি এখন রেডি হয়ে গেছি, তো যাব কোথায় তো চলো শুনে নিই।
কোথায় যাব?
চোখ জ্বালা করছে, আর
কোথায় যাবোটা? কোথায়?
তাকাতে পারছি না আমি, চোখ জ্বালা করছে।
চোখ জ্বালা করছে মানে ফেসার থেকে চোখ জ্বালা করছে।
এই তো এরপরে সন্ধে হয়ে গেল, আর আমরা বাইকে কজন বলো তো? চারজন। একটা বাইকে আমরা চারজন মিলে চলে যাচ্ছি মেট্রো স্টেশনে। আমাদের যাওয়ার কথা ছিল ট্রেনে করে, বাট মেয়ে মানুষ তো সাজতে একটু দেরি <laughs> হয়ে গেছে। তো যাই হোক, এরপর এই যে মেট্রো স্টেশনে চলে আসলাম। ওদিকে টিকিট কাটছে আর আমি সাইডে দাঁড়িয়ে আছি, তার কারণ হচ্ছে মা, পিসি, বৌদি ওরা অটোতে করে আসবে, তো ওর জন্য ওয়েট করছিলাম আমরা। তো এরপরে এই যে আমরা চলে আসলাম কোথায়, শোভাবাজার। শোভাবাজারে চলে আসলাম, সিঁড়িগুলো দেখো। এরপরে মা আর পিসির দিকে তাকিয়ে দেখলাম তাদেরও উঠতে খুব কষ্ট হচ্ছিলো। তো যাই হোক, এরপরে আমরা চলে আসলাম শোভাবাজার।
তো আমরা চলে এসেছি ভূতনাথ। ভূতনাথে চলে এসেছি, তবে আমরা দুজন নই, তাই তো? না,
সবাই আছে সামনে, এই যে পিসি, বৌদি, মা সবাই মিলে আছে। তো আমরা গেছিলাম সানডেতে, মানে ভাবিনি যে এতটা ভিড় হবে সানডেতে। তো আমি সাইডে এই যে দূরে দাঁড়িয়েছিলাম। তো দেখো এই পাশে কত ভিড়। এরপরে দেখলাম যে সন্ধ্যা আরতি শুরু হয়ে গেছিলো। তো তারপরে কিছুক্ষণ সন্ধ্যা আরতি দেখলাম,
তো সবার পুজো দেওয়া হয়ে গেছে, এবার আমরা যাব বাবুঘাট। বাট বাবুঘাটে কিন্তু এখানে কেউ চেনে না যে কিভাবে যেতে হয় না হয়, আমিও চিনি না। তো সোজা যেতে বলেছে একজন, তো সোজা চলে যাব।
বাট তারপরে আর বাবুঘাট যাওয়া হয়নি, তার কারণ অনেকেই বলছিল যে অনেকটা দূর ওখান থেকে হেঁটে যেতে হবে। তো আমি ফার্স্টে ভেবেছিলাম কাছাকাছি। তো যাই হোক, এরপরে ভূতনাথ মন্দিরের পাশে এই যে সেই ফেমাস লিট্টি চোখার দোকান, তো সেখান থেকে আমি ফার্স্ট টাইম লিট্টি চোখা খাচ্ছি, এর আগে কোনো দিন খাইনি। বাট বিশ্বাস করো বন্ধুরা, মানে আমি আমার ফার্স্ট লিট্টি চোখা যে খাবো এত বাজে হবে আমি কল্পনাও করতে পারিনি। আর একটা কথা হচ্ছে যে এই যে তোমরা ভিডিও করে আপলোড করো যে এখানের খাবার ভালো ওখানের খাবার ভালো, প্লিজ তোমাদেরকে বলছি অনেস্ট রিভিউ দাও। তার কারণ হচ্ছে প্রত্যেকটা মানুষ কষ্ট করে রোজগার করে, ভালো যদি খাবার না পায় সবারই কষ্ট হয়। তো এরপরে চলে আসলাম একটা জায়গায় দোকানে বসেছিলাম, তার কারণ মা পিসি ওরা চা খাচ্ছিলো। আর এই পাশে এই যে এনাদের দুজনকে দেখো, এনার মুখটা তো যে কী লাগছে মানে বলতে পারবো না আমি, এত কি এটা কী করছে আমি জানি না। তো যাই হোক, আমাদেরকে একটু মন খারাপ লাগছিলো, খাবার দাবার বেশ ভালো পাইনি। তো যাই হোক, এনারা কয়েকজন মিলে এন্টারটেন করছে, আর এই পাশে বৌদি পিসি ওরা আলোচনা করছে, আর এই পাশে এই দেখো বিজি ম্যান, ইনি হচ্ছেন ফোন নিয়ে বিজি থাকেন সব।
এখন আমরা যাচ্ছি গঙ্গার ঘাটে।
এখন আমরা যাচ্ছি গঙ্গার ঘাটে। তো দেখো পিছনে আরো লোক আছে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওরা কোথায় গেল?
তো এরপরে চলে আসলাম গঙ্গার পাড়ে বসতে। বাট বন্ধুরা, গঙ্গার পাড় মানে বুঝতেই পারছো, ভূতনাথের গঙ্গার পাড়। ফ্যামিলি নিয়ে বসার কোনো কায়দাই নেই, সত্যিই খুব লজ্জা লাগছিল, ফ্যামিলি নিয়ে বসেছিলাম। তো যাই হোক, বেশিক্ষণ বসতে পারিনি। এই তো এখানটায় আমি কিছুক্ষণ একটু গঙ্গার পাড়ে দাঁড়িয়েছিলাম। এরপরে সবাই মিলে আমরা কিছু ছবি তুলে নিলাম। তো তারপরে এই যে চলে যাচ্ছি মেট্রো স্টেশনের দিকে অটোতে করে। তো এই তো তারপরে চলে আসলাম মেট্রো স্টেশনে, অনেকক্ষণ ওয়েট করছি। আর এই দিকে দেখো, মানে এনারা এনাদের মতোই আছে। তো যাই হোক, এই যে আমরা তারপরে একটু ঢং করছিলাম। তো তারপরে দেখতে দেখতে আমাদের মেট্রো চলে আসলো। তো এই যে দেখতে পাচ্ছ কত ভিড়, অনেক ভিড় ছিল। যাই হোক, তারপরে এনাদেরকে একটা সিটের মধ্যে দুজনে বসে আছে।
Belgachia, platform दाहिने तरफ। The next station, Belgachia. The platform is on the right side.
এই তো তারপরে মেট্রো থেকে নেমে পড়লাম। আর বাকি সবাইকে বললাম যে তারা যেন লিফটে করে নিচে নেমে যায়, আর আমি সিঁড়ি দিয়ে নিচে নেমে যাচ্ছি। আর ব্যাকগ্রাউন্ডে কি গান বাজছে শুনতে পাচ্ছ? তো তোমরা ছোটোবেলায় কারা কারা সঙ্গীত বাংলার শোগুলো ফেভারিট ছিল অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো, টাটা।